বন্ধুরা, baba এবছর এপ্রিলের 8 তারিখে চলে গেলেন। আর গত নভেম্বর ছিল baba মায়ের বিবাহবার্ষিকী। এটাই ছিল শেষ বিবাহবার্ষিকী। baba কিন্তু অসুস্থ। ভাই baba মা দুজনকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করেছিল আর আয়োজন করেছিল। দুজনেই ছিল খুব খুশি। আর এটাই একসঙ্গে থাকার শেষ বিবাহবার্ষিকী। এই ভিডিওটা আমার baba মায়ের কিছু স্মৃতি, বাবার শেষ কথা কয়েকটা রেখে দেওয়া, এইগুলো নিয়েই ভিডিওটা তৈরি করেছি।
তাল গাছের মধ্যে একটা তাল গাছ হয় তাল পটল গাছও সেই রকম, কিছু পটল গাছে পটল হয় আর কিছু পটল।
কেননা এগুলোকে সারা জীবনের জন্য ধরে রাখতে গেলে আমাকে এইভাবেই রাখতে হবে। তখন ভাবিনি এইগুলোকে দিয়ে এইভাবে একটা ভিডিও করে ফেলবো।
পারবেন তো যেতে?
হ্যাঁ, রাতে আমি ঘুমিয়ে থাকি, উনি উঠে দু তিনবার যায় বাইরে বাথরুমে যায়, টের পাই না।
এগুলো সবই বাবার শেষ কয়েকদিনের ছবি।
রাতে আলো জ্বালা থাকে তো?
হ্যাঁ, এখানে জ্বালানো থাকে, এখানে জ্বালানো থাকে, দরজা টরজা খোলা থাকে।
হ্যাঁ, তা নাহলে আবার কখন পড়ে টড়ে যাবে সমস্যা।
হ্যাঁ, পড়বে না, পড়লে আমি পড়বো, উনি পড়বে না।
পার্কিনসনে ভুগছিলেন অনেক বছর ধরেই, কিন্তু নিজের কাজ নিজেই
আছে।
তা আপনি পড়বেন কেন?
এইভাবে করতে পারতেন। খুব শক্ত মনের মানুষ ছিলেন।
আমার সবসময় মনে হয় আমি পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম।
জন্মবার্ষিকী পালন হয়।
তাহলে 6 জানুয়ারি ধরতে হবে তো।
শেষ কয়েকদিনে কথাবার্তাগুলো একটু বাচ্চাদের মতন হয়ে গেছিল।
5ই জানুয়ারি ভোররাত্রি মানে তো 6 জানুয়ারি হয়ে গেল।
সমস্ত স্মৃতি যে মনে ছিল তা না, কিন্তু নিজের ছোটবেলাটাকে খুব ভালো করে মনে রেখে দিয়েছিলেন।
5ই জানুয়ারিতে জন্ম হয়েছে, তাই জন্ম না হলে কি করে পালন করে? তাই 6 তারিখে পালন করে,
6 তারিখে?
6 তারিখে পালিত হয়।
হ্যাঁ,
6 জানুয়ারি
কে পালন করে তোমার জন্মদিন?
সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে, মজা করতে খুব ভালোবাসতেন
কেউ পালন করে তোমার জন্মদিন?
এখানে করি তো,
আর খুব ডিসিপ্লিনড ছিলেন।
হ্যাঁ, তুমি করো?
করি তো,
জল খেয়েছো?
তাহলে
ওই গেঞ্জিটা গায়ে দাও।
একদম শেষ দিকেরই কিছু ভিডিও এগুলো।
এবারও পালন করবেন তো?
ইচ্ছা আছে, 6 জানুয়ারি ইচ্ছা আছে।
ঠিক আছে।
লোকজন নিমন্ত্রণ করবা?
না না,
হ্যাঁ, কেন?
নিতে পাওয়ার দরকার নেই।
তা একা একা জন্মদিন করবে কি করে?
আমি আর গৌতম থাকলে হবে,
হ্যাঁ,
baba মা মনের মধ্যে সারা জীবনই থাকেন,
আমি আর গৌতম থাকলে হবে
তুমি আর গৌতম থাকো।
কিন্তু তবুও কিছু ছবি ধরে রাখা যখন ইচ্ছা করে, চোখের সামনে তাদের হাঁটা
তোমার কত লোকের সাথে সাথে
তো বেবি আসবে না?
চলা, নড়াচড়া, এগুলো যেন সারা জীবনের জন্য
বেবিকে বলবেন না?
জানাবো সবাইকে, আর লিখে না জানাবো।
দেখা যায় বা দেখতে পারি।
সবকে চিঠি লিখে দেওয়া না ফোন করবা?
মনে হয় যেন জীবন্ত মানুষটাই কাছে বসে আছে।
হ্যাঁ,
ফোন করবে গৌতম,
ও বেবিকে আর কাকে করবা? টগরকে করবে?
হুম?
টগরকে করবা?
সবাইকে জানানো হবে।
শেষের দিকে এইভাবে আর বসতেও পারেনি কয়েকদিন।
এবার মিষ্টি খাই দেবে।
আসো। হ্যাঁ, তুমি তুমি
তুমি আসো, তুমি আসো, তুমি আসো, খাই দাও, তুমি খাই দাও। দাদা ঠাম্মিকে খাইয়ে দিতে হবে তো।
তোমাকে আমি খেতে খাইয়ে দেবো, আসো। ওঠো, টেবিলে ওঠো।
হ্যাঁ, লজ্জা পেতে হবে না, লজ্জা পেতে হবে না।
এগুলো সব এখন আমাদের কাছে মধুর স্মৃতি হয়ে আছে, বিশেষ করে মায়ের কাছে। কিন্তু মাকে দেখাতে সাহস হয় না, মন খারাপ হবে ভেবে।
হ্যাঁ,
এত নরম কেন?
নরম পাত্রটা।
কি হয়েছে?
হুম,
নিজের ফটো তুলেই পারছে না।
না না, এদিকে আসো সবাই, এদিকে আসো। না, পুরোটা নাও। হুম,
দাও দাও, চামচ দাও।
ওরে একটু খাইয়ে দিই, গিনিরে একটু খাইয়ে দিই।
নিয়ে এসে দাও।
এই নাও।
গিনি একটু খাবো, বোমা কেন?
সবাই খেয়েছে, তোমাদের দুজনের দুটো।
এ দাঁড়াও দাঁড়াও, ছবি তুলবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো, দাও, হাতে হাতে দাও,
কি? হুম হুম,
হাত ধরে দাও, হাতে দাও।
এই নাও, লজেন্স খাও, লজেন্স নাও,
লজেন্সগুলো আমরা নেবো।
এই নাও।
খাও।
হুম,
কোনটা নেবো?
না, এখনই খুলো না, এখন মিষ্টি খেতে হবে, কেক খেতে হবে।
এই নাও, তোমার একটা, আমার একটা।
এগুলো কি?
এই ফুল ওগুলো।
ফুলের পাপড়ি।
কেন সামনে দাও না।
দাঁড়াও, একবার ফোন করে দিই, ধরে না কেন?
চলে আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
যাও যাও যাও, তুমি ধরো ধরো, ফুলের তোড়া ধরো।
না এদিকে আসো ভাই, ধর ধর।
আমাদের মুখ টুক কিছু দেখা যাচ্ছে না।
হ্যাপি অ্যানিভার্সারি বাবা, ধরো। হ্যাঁ, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, শুভ বিবাহ বার্ষিকী। বল দাদা, বল।
ইউটিউবকেও ধন্যবাদ।
বল খুব
কারণ তাদের জন্যই,
ও
বল দেখো।
এই ইউটিউবের জন্যেই এই বাবা মায়ের এই মধুর স্মৃতিগুলোকে আজ সংরক্ষণ করতে পারলাম।
বিবাহ বার্ষিকী হচ্ছে, বিবাহ বার্ষিকী হচ্ছে।
বলে দাদা ঠাম্মি।
ঠিক আছে, ভিডিও পাঠিয়ে দে।
প্রথম দিকটা একটু কেটে দিতে
তুমি ওইভাবে দিয়েছো তো কিচ্ছু ভালো লাগছে না। ও সামনে দাও না, ওইভাবে দেয় কেউ ফোন?
হ্যাঁ
কি
এটা সামনে দিলে তো সবটা ফোনে উঠে।
এইখানে ক্যামেরা, এখানে সব ছবি উঠে যাচ্ছে,
থাক না ক্যামেরা।
কথা হচ্ছে।
থাক না,
এইখানে থেকে কিছু আটকাচ্ছে না।
থাক।
আচ্ছা, এবার চলে আসো, এদিক চলে আসো, এবার চলে আসো,
এবার চলে আসো এদিকে, এদিকে
কেটে দেবো
আমার কোলে আসো, আমাদের মাঝখানে এসো,
চলো।
ভিডিওটা কাটতে হবে,
আমাদের মাঝখানে এসো।
কেন
কথা উঠে গেছে।
উঠুকে আসো, আসো, পিছনে আসো, পিছনে আসো।
কেটে আবার দাও, কেটে নিয়ে আবার দাও।
তুমি তুমি ঠাম্মির কোলে যাও। কি?
ওই যে বলছে সব কথা উঠে যাচ্ছে।
একে যাও, প্রথম থেকে করো।